অষ্টমীকে নবগ্রাম ছাড়া করতে চায় আয়ুষ্মান, কিন্তু অবশেষে মাথা গোঁজার ঠাঁই পেল অষ্টমী। জি বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক অষ্টমী। ধারাবাহিকের গল্প বেশ উৎসাহের সাথেই উপভোগ করছে দর্শক মহল। ধারাবাহিকের নবগ্রামে পৌঁছে অষ্টমী পুরুষোত্তমের ওপর বৌরানীর ভর করার দৃষ্টান্ত নিজের চোখেই দেখেছে, কিন্তু অষ্টমী বুঝতে পারছে না তার চোখে দেখা দৃশ্যগুলো সত্যি নাকি পুরোটাই ভণ্ডামি। অন্যদিকে তার প্রশ্ন কাতর চোখ ভয় পাইয়ে দেয় পুরুষোত্তমের বোনকে, আর তাই পুরুষোত্তমের নির্দেশে অষ্টমীকে নবগ্রাম ছাড়া করতে চায় আয়ুষ্মান। যেন তেন প্রকারে আয়ুষ্মান অষ্টমীকে নবগ্রাম ছেড়ে চলে যেতে বলে, কিন্তু অষ্টমী কোনোভাবেই তাতে রাজি হয় না, বরঞ্চ সে চোখে চোখ দিয়ে নিজের লড়াই চালিয়ে যায়। অন্যদিকে পুরুষোত্তমের নির্দেশে সাধনের বাড়ির ত্যাগ করতে হয় অষ্টমীকে, কিন্তু এত সহজে অষ্টমী এই নবগ্রাম ছেড়ে যাবে না। তাই বৌরানীর কৃপায় শেষমেশ একটা মাথা গোঁজার ঠাঁই হয় অষ্টমীর। সাধনের সাহায্যে শেষমেশ জয়দেব মুখুজ্জের পরিত্যক্ত বাড়িতে গিয়ে ওঠে অষ্টমী। সেই বাড়ি প্রায় অনেকদিন ধরেই পরিত্যক্ত, কেউই থাকে না সেখানে। অষ্টমী কি পারবে সেখানে নিজের থাকার জায়গা করে নিতে, নাকি সেখানেও পৌঁছে যাবে আয়ুষ্মানের লোকজন? পুরুষোত্তমের আসল চেহারা সকল গ্রামবাসীর সামনে আনবে কি করে অষ্টমী? জানতে চোখ রাখুন অষ্টমী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে, প্রতিদিন সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর অবশ্যই নিত্য নতুন আপডেটের জন্য টলি রিপোর্টারের পর্দায় চোখ রাখতে ভুলবেন না। দেখুন Tolly Reporter. আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে একদম ভুলবেন না।